নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জি ঠুঁটো জগন্নাথ বানিয়ে রেখেছিলেন, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিংয়ের। স্বাধীন নির্বাচন দপ্তর গঠন করতে নবান্নকে গত সতেরোই জুলাই চিঠি পাঠিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। কমিশনের নির্দেশ, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র হিসেবে ঘোষণা করতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশকে সাধুবাদ জানিয়ে বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এটি একটি স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা, কিন্তু মমতা ব্যানার্জি আইপ্যাককে কাজে লাগিয়ে নির্বাচন কমিশনের পুরো সিস্টেমকে কবজা করে নিয়েছিলেন। আর এই সুযোগে আইপ্যাক কোটি কোটি টাকা কামিয়েছে। তার অভিযোগ, নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জি ঠুঁটো জগন্নাথ বানিয়ে রেখেছিলেন। তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই নির্দেশ ওনার খুব কষ্ট হচ্ছে। মমতা ব্যানার্জির কষ্টের কারণ ব্যাখ্যা করে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আসলে রোহিঙ্গা, বাংলাদেশ অনুপ্রবেশকারী এবং পাকিস্তানিরা আর বাংলায় থাকতে পারবে না।
সতেরো তারিখ মমতা ব্যানার্জি এই জন্য একুশ তারিখে বড় বড় কথা বলেছে। এই নির্বাচন কমিশনে অধিকার সংবিধানে দেওয়া আছে, এখানে ইমপ্লিমেন্ট হয় না। এই জন্য ইমপ্লিমেন্ট করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখছে এখানে সব থেকে বেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, পাকিস্তানি পশ্চিম বাংলা থেকে Aadhaar card, voter card, ration card তৈরি হয়েছে। তার উপরে বিশেষ নজর আছে। সারা ভারতবর্ষের একই নিয়ম আছে, সংবিধানের নিয়ম আছে, এখানে লাগু হতে দিত না। মমতা ব্যানার্জি আইপ্যাক কে দিয়ে ইলেকশন কমিশনে পুরো সিস্টেমটাকে হ্যাক করিয়ে দিয়েছিল। কোটি কোটি টাকা আইপ্যাক ওখান থেকে রোজগার করতো করতো ওই আপনার ওয়েবকাস্ট, ওয়েবকাস্টে আপনারা দেখেছিলেন মানিকতলা, আমি নিজে ধরেছিলাম। আর ওখানকার ইলেকশন কমিশনের স্ক্রিন থেকে আমি ধরেছিলাম যে একটা লোক ঘুরে ঘুরে ভোট দিচ্ছে। আপনাদের মনে হবে আমি ওখানে এই নিয়ে আওয়াজ তুলেছিলাম। এ ইলেকশন কমিশনকে উনি বানিয়ে দিয়েছিলেন ঠুটু জগন্নাথ। এখন ইলেকশন কমিশন সাংবিধানিক অধিকার আছে, সেলফ ডিপেন্ড থাকবে, স্বতন্ত্র ওদের অধিকার আছে, এই অধিকার সংবিধান দিয়েছেন। ওনারা তো কষ্ট হচ্ছে কেন? ওই কি কষ্ট ওনার? ওনার কষ্ট একটাই, রোহিঙ্গারা, পাকিস্তানিরা, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা পশ্চিমবাংলা থাকতে পারবেন। আরে ভাই, আমাদের দেশে আমরাই আইন পাস করেছি সিএ, যেখানে বাঙালি, হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, এদের জন্য তো আমরা সিএ করে দিয়েছি। এখানে তো কোনো এ নেই।
তার অভিযোগ, এক একজন সংখ্যালঘু ভোটারদের নাম চার পাঁচ জায়গায় আছে। তার দাবি, বিহারে বাহান্ন লক্ষের বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, বাংলায় বাদের সংখ্যাটা এক কোটির ওপরে যাবে।
এক একটা মুসলমানের চার জায়গায় নাম আছে। আমাদের ব্যারাকপুরে আপনি ঢুকবেন মুসলিম এলাকাতে, এক একজনের চারটে বুথে চারটে নাম আছে, একই লোক একই বিধানসভার মধ্যে। এই তো আমরা ওই ধরেছি, আপনার ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম, আপনার ওই বীজপুরে একজন কাউন্সিলর, কাউন্সিলরের বর না কাউন্সিলর আছে না বাবা আছে, তার দু জায়গা নাম আছে। সব দিয়েছি তো আমরা।
বিহারে
বিহারে বাহান্ন লাখ হবে না, ওরা আরো বাড়বে, আমরা আবার কিছু নেই, এখানে এক কোটি উপরে আছে।
বিজেপি নেতা অর্জুন সিং আরও দাবি, সাংবিধানিক পদে বসে মমতা ব্যানার্জি বাংলাদেশের রোহিঙ্গা এবং পাকিস্তানি লোকেদের সমর্থন করছেন, কিন্তু পশ্চিমবঙ্গের সনাতনীরা বুঝে গেছেন মমতা ব্যানার্জি কাদের জন্য লড়াই করছেন। মমতা ব্যানার্জি বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের জন্য লড়ছেন। তিনি বলেন, দেশের সিএএ আইনে স্পষ্ট উল্লেখ আছে, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে আসবে তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে।
মানুষের জন্য উনি ভারত পশ্চিমবাংলা থেকে তাড়িয়ে দেবেন, এই যে উনার যে বক্তব্য, এটা একটা সাংবিধানিক পদে বসে উনি এই ধরনের কথা বলছেন বাংলাদেশি, রোহিঙ্গা আর পাকিস্তানি লোকেদের সাপোর্ট করার জন্য। উনি কি ভাবছেন পশ্চিমবাংলা বাঙালি ওনার গোলাম আছে, উনি যা বলবেন তাই শুনবে? পশ্চিম বাংলার বাঙালি হিন্দু বুঝে গেছে কি মমতা ব্যানার্জি কি চাইছে। মমতা ব্যানার্জি কার জন্য লড়ছেন? মমতা ব্যানার্জি বাংলাদেশি রোহিঙ্গাদের জন্য লড়ছেন। মমতা ব্যানার্জি বাংলাদেশির অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে তাদের জন্য লড়ছেন। ভারতবর্ষের আইনে সিএ করে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট বার্তা দেওয়া আছে কি কোন হিন্দু, বৌদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসবে তাদেরকে ভারতীয় নাগরিকতা দেওয়া হবে।
আসাম সরকারের প্রসঙ্গে তুলে ধরে এদিন প্রাক্তন সাংসদ বলেন, আসাম সরকার অনেকদিন আগেই সরকারি বিজ্ঞপ্তি জারি করে রাজবংশী, কোচ ও মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্বের মান্যতা দিয়েছে। তা সত্ত্বেও মমতা ব্যানার্জি রাজনৈতিক স্বার্থে মিথ্যে প্রচার করে চলেছেন। আসলে মমতা ব্যানার্জি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
আসাম সরকার অস্পষ্ট বলে দিয়েছে কি কোন রাজবংশী, কোন হিন্দু মানুষ, কোন সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে হিন্দু মানুষ যারা এসছেন, রাজবংশী হোক, মতুয়া হোক, তাদের কোন রকম কোনো অসুবিধা নেই। কোন রকম কোনো ভুলবশত কেসও হয়েছে তাহলে যদি দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে all case will be drawn, এটা নোটিশ, গেজেট নোটিফিকেশন আছে। তারপরে মমতা ব্যানার্জি একটা মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, তিনি ওই নোটিশ দেখিয়ে, নোটিশের ডেট দেখাচ্ছেন না, নোটিশটা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনি ধমক দিচ্ছেন,
মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে উনি বড় বড় কথা বলছেন, আর বাংলায় বাঙালি হিন্দুদের ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। বাঙালি হিন্দুরা নির্যাতনের শিকার, ধর্ষিতা হচ্ছেন বাঙালি হিন্দু পরিবারের মেয়েরা। সন্দেশখালীতে শেখ শাহজাহানের কুকীর্তি সবাই জানে।
লম্বা লম্বা কথা, বাংলা ভাষী মানুষকে বিভ্রান্ত করা। হিন্দু যেখানে হিন্দু বাঙালি হিন্দু বাংলায় থাকতে পারছে না, যেখানে ছাব্বিশ হাজার বাঙালি হিন্দুদের চাকরি চলে গেল, যেখানে রোজ বাঙালি হিন্দুদের মেয়েদের রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, এই যত বর্ডার এলাকায় বাংলাদেশি এই ওনার ভাইরা ঢুকে এখানে গ্রামকে গ্রাম রেপ করে যায়, ওই গোবরডাঙ্গা থেকে গাইঘাটা থেকে নিয়ে ওই সুতিয়া যে গ্রামগুলো আছে, তারপরে বসিরহাটে ওই শেখ শাহজাহান কি করছিল সন্দেশখালীতে? আর
তার অভিযোগ, মমতা ব্যানার্জি এখন ভাষাভাষী বিভেদের চেষ্টা করছেন, কিন্তু ওড়িয়া, মাদ্রাসি, বিহারি, বাঙালি সবাই একজোট আছেন। তাই মমতা ব্যানার্জির ভেদাভেদের রাজনীতি আর ধোপে টিকবে না। প্রসঙ্গত, মমতা ব্যানার্জি পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প ঘোষণা করেছেন। এই প্রকল্পকে কটাক্ষ করে গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, দুয়ারে সরকার প্রকল্প পুরো ব্যর্থ। এবার পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প উনি চালু করবেন। বাংলার মানুষ এবার মিথ্যাশ্রী পুরস্কার দিয়ে ওনাকে ঝেঁটিয়ে বিদায় করবে।
একটা ভাষা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। কোনো ভাষা বিরোধ বিভেদ না। ভারতবর্ষে সনাতনী হিন্দু, বাঙালি হোক, বিহারি হোক, ওড়িয়া হোক, মাদ্রাসি হোক, সব এক আছে। ওনার বিভেদ করলে হবে না। উনি ইংরেজের মতন ডিভাইড অ্যান্ড রুল যে পলিসি নিয়েছেন, ওটা মানবে না বাঙালি হিন্দু। বাঙালি হিন্দু বুঝে গেছে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গার, পাকিস্তানি, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খালা ফুফু আছেন, উনি ওদেরকে বাঁচাবার জন্য এই গল্প সাজাচ্ছেন। এখন দুয়ারে সরকার ফেল হয়ে গেছে, এখন দুয়ারে সরকার জায়গায় উনি পাড়ায় সমাধান করবেন। কাকে দিয়ে সমাধান করবেন? এই এই তৃণমূল টিএমসি কাউন্সিলররা, এই পঞ্চায়েত মেম্বাররা, উনি সব গল্প এখন মানুষ বুঝে গেছে, কোনো চিন্তা করার দরকার নেই। বাংলার মানুষ ওনাকে মিথ্যাশ্রী উপাধি দিয়ে এখান থেকে ঝেঁটে বিদায় করবে।